বাদ দিয়ে পরপুরুষের সাথে সম্পর্ক করবে, যেই নারী বেপর্দা রাস্তায় বের হবে, এই আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা সেই নারীর বিরুদ্ধে কথা বলবে, তাকে সমাজ থেকে বয়কট করে দেওয়া হবে। ঠিক? আপনি আমাকে কি বলবেন আমি জানি না, আমার কথা হলো যেখানে যাব সেখানে পাল্টে ফেলবো। আমতা আমতা করে কথা বলে কোনো লাভ নাই, ক্লিয়ার করে দেন, বাস স্ট্রেট ফরওয়ার্ড বলে দেন। লাস্ট, যেই ছেলে বাপ মাকে বাদ দেয় না,
লালু রে কোন না
প্রত্যেক বছর ওমরা করে বাপ মারে বাদ দেয় না,
হ্যাঁ সে লালু রে ধরো না
বড় বড় ওরসে গরু আর মহিষ পাঠায় বাপ মারে বাদ দেয় না,
এটা কি ঠিক
এদের লিস্ট করতে হবে। তোমরা হাত তোলো, রাজি আছো কিনা হাত তোলো, বলো। খবর নিতে হবে কোন কোন পরিবারে বাপ মা কষ্ট পাচ্ছে, তোমাদের দায়িত্ব ঠিক কিনা জোরে কথা বলো।
লাইলা কি তো করছে।
সে যদি বলে আমাদের ফ্যামিলি ম্যাটার আমরা বুঝবো, তখন জয়নুল আবেদীনকে ফোন দিবা, আমি আসবো। কোন ফ্যামিলি ম্যাটার নাই। ইসলাম বলেছে ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমরা সবাই পৃথিবীর সব মুসলমান এক বাবা আর এক মা থেকে এসেছি, সমস্ত মানুষ। চট্টগ্রামে ওই চাকমাদের একটা দল এক মুসলমান যুবককে জবে করে গোশত খাইছিল। তখন সোশ্যাল মিডিয়া এসেছিল, হাড্ডি কখনো গোশত হয় না, উপজাতি দুস্থ হয় না। তার বিরুদ্ধে সারা চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি সব জায়গায় বিশাল সংঘাত শুরু হয়েছে। আমার একটা বক্তব্য, চাকমা ভাইয়েরা সবাই লাঠি ফেলে দিয়েছে, দা ফেলে দিয়েছে, ছুরি ফেলে দিয়েছে, সংঘাত বন্ধ হয়ে গেছে। আমার একটা বক্তব্য, আমাকে তারা খাগড়াছড়িতে ডেকে সংবর্ধনা দিয়েছিল চাকমা ভাইয়েরা। কেন? আমি বলেছি হাড্ডি কখনো গোশত হয় না, এটা বাস্তব, তবে উপজাতি দোস্ত হয় না, এটা বাস্তব নয়। উপজাতি।